চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। এখানে চিংড়ি মাছ নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। এখানে গরম তেল বসাই দিলাম। গরম তেল বসাই দিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলা, কুচি কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর বাদামি কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারাও আমার সাথে অপেক্ষা করেন। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিলাম, সবগুলা চিংড়ি মাছই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখানে কিন্তু মরিচ, লবণ, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছ আর পেঁয়াজগুলা কিন্তু মশলার সাথে একদম সুন্দরভাবে পারফেক্টভাবে কষিয়ে নিব। মশলা যত কষাবেন রান্না কিন্তু ততই স্বাদ হবে। এরকম মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিবেন সিদ্ধ করে রাখা কচুর লতিগুলি। দিয়ে এরকম সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন। আমি কচুর লতিগুলি কিন্তু আগে সিদ্ধ করে নিছি। মশলার সাথে খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবেন। আসলে এরকম চিংড়ি মাছ দিয়ে কিন্তু দেশি কচুর লতি আসলে অনেক স্বাদ। এরকম মজাদার মজাদার রান্না দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দরভাবে আমি রান্নাটা করে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। শরীর, স্বাস্থ্য, মন দোনোটাই ভালো থাকে। আল্লাহ হাফেজ।